এটা খুলেন, এটা খুলেন।
আসসালামু আলাইকুম। মানবতার কল্যাণে আজ আমাদের সফর ছিল টাঙ্গাইল গোড়াইল। ঢাকা শহরের তীব্র যানজট ঠেলে শেষ পর্যন্ত গোড়াই এর কাছাকাছি চলে আসি। এখানকার মানুষের আচরণ ছিল খুবই আন্তরিক, যা আমাদের কাজকে আরো সহজ করে দিয়েছে।
আমি ফোন দিলাম ভাই।
জাযাকাল্লাহ ভাইয়া, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবা, এই বাবা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? এদিকে তাকান একটু। এই বাবা, বাবা খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন নাকি? এই যে ময়লা চুল কাপড় চোপড় সবই তো ময়লা হয়ে গেছে। হাতের নখ তো কাটা, চুল টুল এগুলো কাটা দরকার না? হ্যাঁ, কেটে দিব কি বলেন? কেটে দেই, পরিষ্কার করে দেই, চুল কেটে দেই, পরিষ্কার করে দেই, পরিষ্কার করে দিই বাবা।
থাকলে কারণ থাকলে
হ্যাঁ, সুন্দর দেখা যাবে।
তোমার নতুন জামা দিব, তোমার নতুন জামা দিব, সুন্দর করে দিব,
আপনার জন্য নতুন কাপড়ও নিয়ে আসি, দিয়ে যাই আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে।
খাবার দিব, সব দিব।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায় আপনার? চিনেন আপনারা?
এই জায়গায় থাকে আমরা এখানে থাকে হুজুর, এখানে থাকে না, এখানে থাকে মানুষের।
এখান এখানকার না, কিন্তু এখানকার না।
মূলত হলো এদের চুলগুলা সবকিছু সুন্দর করে করে দেওয়ার পরে ওনার ছবিটা তুলে ওনার পোস্ট করে দিব। যদি আপনার আত্মীয় স্বজন হয় তাহলে আপনি ওনার দিতে পারবেন, হ্যাঁ তো ওনারা আপনার ছবি দিতে পারবেন। এখন আপনি এই জন্য মানে
এই তো বাবা তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার গ্রামের বাড়ি কোথায় বাবা বলবেন না? উনি বাদে আর কেউ আছে আপনাদের আশেপাশে?
না, আজকে দুপুরে একটা দিয়েছিলাম মনে হয় মির্জাপুর গেলে।
দুপুরে ওটা হলো পাগলা, ওটা আলাদা,
উনি থাকে কই, যে পাগলার কথা বললেন উনি থাকে কোন দিকে?
ওটা অনেক দূরে।
তাহলে
সিনালে সিনালে পাগলা।
মাথায় আঘাত পাওয়ার পরে হয়তো সেন্সের সমস্যা হয়েছে। আমার যাদের নিয়ে কাজ করি বেশিরভাগই এমন, মাথায় আঘাত পাওয়ার পর থেকেই দেখা যায় মাটি, সব মাটি, আর কিচ্ছু নাই। দেখি তো বাবা একটু মাথাটা নোয়ান। এই এইখানেও আঘাত।
একটু নিচাও তো।
ওনার নাম কি কেউ বলতে পারেন?
না।
সুস্থ মানুষ যদি পাঁচ সাত দিন শ্যাম্পু না করি বা মাথা না ধুই কেমন লাগে? আর এইখানে তো কয় বছর ধরে এরকম, আল্লাহই ভালো জানে। এই চুল হইতে কম হইলেও তিন চার বছর সময় তো লাগছেই, যদি কমও লাগে।
তা তো লাগতেই হবে।
আমরা এই যে পরশু দিন যে এটা কাটলাম, আমার তো মনে হয় কম হোক, যদি কমও হয় পনেরো বছরের উপরে, এত বড় বড় জট হয়ে গেছে। আর আমাদের আরেকজন ভাই আছে কাজ করে, ওনার নাম মাহবুব। তো উনি এক বয়স্ক মহিলার চুল কাটছে, তো দেখলাম আরে এই বড়।
হুম, সেটা তো আমার সমান জট, আমার জট আমার সমান।
আসলে ওনার থেকে উৎসাহ পেয়ে আমি কাজটা শুরুর দিকে আর কি স্টার্ট করছিলাম আর কি। এই যে এই পাশেও আঘাতের দাগ আছে, এখানেও আঘাতের দাগ, এই যে এখানেও আঘাতের দাগ আছে, এই যে এই পাশে, এই পাশে অনেক বড় আঘাতের দাগ আছে। হয়তো আঘাতের কারণেই আর কি সেন্সলেসের যে সমস্যাটা এটা হয়েছে আর কি। হতে পারে পরিবার থেকে হারিয়ে গেছে, হতে পারে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের কারণে দীর্ঘদিন রাস্তায় পড়ে রয়েছে, বাসা বাড়ি থেকেও তাকে খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, এরকম হয়।
পাচ্ছে না, পাচ্ছে না, এই মাথা চুল টুল ঢাকার কারণে পাচ্ছে না।
আসলে ইনফরমেশন তো পাওয়া লাগবে যে আমার পরিবারের লোকটা হারিয়ে গেছে, হয়তো এলাকার ভিতরে মাইক নিয়েও ইনফরমেশন খুঁজতেছে। দেখি তো বাবা, এই যে বাড়ি কোথায় বাবা বলতে পারেন? বাড়ি কোথায় বলতে পারেন? এই যে এবার আপনাকে চেনা যাবে। এই তো কত সুন্দর দেখাচ্ছে আপনাকে এখন। দাড়িতে প্রচুর ময়লা, এই জন্য দাড়ি কাইটা দেওয়া, আসলে আমরা দাড়ি কাটি না। জামাটা একটু খোলেন তো বাবা, দেখি তো।
এক বালতি পানি আনা যাবে না।
এটা খোলেন, ওটা খোলেন,
নতুন আছে, নতুন পরাই।
এটা খুলেন, নতুন নতুন তা দিমু, নতুন নতুন ভালো তা, ভালো তা দিমু।
নতুন নতুন নতুনটা দিব, নতুন নতুন খোলেন খোলেন, ভালো তো দিব, খোলেন। নতুন একটা জামা দিব,
নতুন জামা দেবো, খোলো খোলো, নতুন জামা।
তোমার কি দে
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চাই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে নতুন কাপড় আবার পরাই দিয়ে তারপরে যাই।
করলি বেটা খবর নাকি বেটা? হ্যাঁ বেটা,
হ্যাঁ, ঠান্ডা লাগছে? ওষুধ দেওয়া, ওষুধ খাবেন? ওষুধ লাগবো? ঠান্ডার ওষুধ লাগবো? কি বলেন? এটা খুলেন, এটা খুলেন, জামাটা খুলেন,
খোলো খোলো খোলো,
এটা খুলেন, এটা খুলেন,
হ্যাঁ হ্যাঁ
খুলেন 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 খুলেন।
রাগ করো না বাবা, তোমার নতুন জামা দিব।
এটা খুলেন, এটা খুললে ভালো হইব।
নতুন জামা কাপড় দিব, নতুন দিব, নতুন।
রাত ধরে রাত ধরে
হ্যাঁ
এই যে বাবা,
হ্যাঁ না পারা দেখুন
দেখি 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 দেখি।
দে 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 দে, কাটা
হ্যাঁ, খুলেন খুলেন খুলেন।
খুলেন খুলেন, এটা খুলেন।
হ্যাঁ হ্যাঁ বেটা,
আরে ধরলেই খুলবো।
নতুন নতুন একটা দিব, সুন্দর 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 দেখে,
নতুন দিব তো, খুলেন। এই যে এগুলো সব ময়লা না, এগুলো পরিষ্কার করে দিচ্ছি। খুলেন, এটা খুলেন।
নতুন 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 তা দিমু, নতুন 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 তা দিমু।
হ্যাঁ দিও না বেটা, হ্যাঁ আবার
আরে বলে বলবো,
খুলেন।
বাঁকা করেন, বাঁকা করেন।
এই তো ঠিক আছে, এটাও খুলেন।
এটা খুলেন।
সব ময়লা, সব ময়লা, নতুন নতুন দেবো,
নতুন নতুন দিব।
নতুন নতুন।
তা তো ভালোই। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, আপনার বাড়ি কোথায় জানেন না? বলতে পারেন না? মাথায় আঘাত পাইছেন কিভাবে? ব্যথা পাইছেন কিভাবে? কেউ মারছে নাকি কোনো অ্যাক্সিডেন্ট করছেন? হ্যাঁ, খুলেন, এটা খুলেন, সব ময়লা খুলেন। এই তো মাশাআল্লাহ, সব ময়লা বাদ, সব বাদ দেন। নতুন নতুন পরাই দেবো, নতুন পরাই দেবো,
নতুন দা দিব, নতুন নতুন।
নতুন পরাই দেবো, নতুন নতুন নতুন।
আর তো করলে বেসাই।
এই তো ঠিক আছে মাশাআল্লাহ।
এই গাড়ি নাও, এই গাড়ি নাও।
এই দে বললে কে বল কাপড় ছাড়ো খর
হাত ধরেন দুই মিনিট দুজন।
কয় কথা বুঝে না।
পরিষ্কার লাগবো, পরিষ্কার লাগবো, পরিষ্কার লাগবো।
আপনার নাম কি বলবেন না? তাই নাম না বললে কিন্তু ছাড়বো না।
এই দেখছো তো
না, কিছু বললেন না, কিছু বললেন না, কিছু বললেন না, কিছু কিছু বললেন না।
এই তো, এই এই সামনে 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 দেন, সামনে ভাই, সামনে।
সামনে দেন, সামনে মুখে দেন, মুখে দেন, মুখে দেন।
মাথায় আর পানি দিব না, শেষ। ঠান্ডার ওষুধ ভাই, ঠান্ডার ওষুধ খাওয়াই দিতে পারবেন? নাপা,
খাইবো কে?
আর নাপা খাওয়াই দিলে হইব আশা করি। যদি কন্টিনিউ সপ্তাহখানেক ওনার নাপা খাওয়াই দেওয়া যায় দুই বেলা, মানে পাঁচশো পাঁচশো করে, বাস ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার হাতের নখ তো নাই, কিন্তু চুল এত বড়, চুল কাটলেন না?
দেন আমার কাছে দেন না ভাই।
নেন ভাই, উল্টা হয়ে যায়। চলবে ভাই, জাযাকাল্লাহ, দেন ইনশাল্লাহ। এই তো শেষ, কিছু হয়নি। অসুস্থ মানুষ তো, পরিষ্কার করে দিতেছি।
ভালো কাজ করতে যান, আপনারা যান যান যান,
ও ভাই, যারা যারা গোসল করবেন তারা থাকেন, আর যারা করবেন না তারা চলে যান।
যান যান, কোনো দাঁড়িয়ে কিছু নাই, যান যান, যান, যাও বাবা, যাও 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 যাও, গেটে খুলে খুলে যাও, ওদিকে যাও,
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, জাযাকাল্লাহ ভাই।
যাও, তুই দাঁড়া আছিস না? তুই জীবনে দেখিস না একটা মানুষকে গোসল করাইতেছে, ভিতরে যা, নাহলে বাইরে সর।
ধন্যবাদ। এই ভাই
এই তো বাবা,
একটা লোক গোসল করাইতেছে, ভালো কাজ করতেছে, মানুষ পাগল হয়ে গেছে না?
কানে ভাইয়া, কানে ফেনা আছে ভাইয়া।
এটা কি প্যান খুলে রাখছে? দেখার মতো কিছু আছে? এতদিন ধরে পড়ে আসলে কেউ তো করে না, একটা ভালো কাজ করতে পাগল হয়ে গেছে, রাস্তাঘাট বন্ধ করে সব করে আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
বাকিগুলো যান, বাকিগুলো যান, একটা লোকে গোসল করাইতেছে, ভালো কাজ। যান যান যান, আপনারা যান।
সব আছে, সব আছে, সমস্যা নাই।
দাঁড়ান তো, দাঁড়ান।
দাঁড়ান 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 বাবা দাঁড়ান। এই তো ঠিক আছে মাশাআল্লাহ, এই তো ঠিক আছে। এই এইদিকে ভাইয়া, সামনের দিকে এখানে একটু দাঁড়ান। হ্যাঁ, এই হাতটা একটু দাঁড়ান। এই এইবার তো ভালো লাগবে শরীরটা, ঠিক না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই পাশে ওই পাশে,
মামা মামা একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। প্যান্টটা শুধু প্যান্ট।
ওই পরিষ্কার জায়গায় বসেন, পানি তো পরিষ্কার জায়গায় বসেন।
এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন,
দাঁড়ান দাঁড়ান, কাপড় পাল্লাই, ভিজা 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 ভিজা।
একটু দাঁড়ান দাঁড়ান, ভিজা, এটা চেঞ্জ চেঞ্জ। হ্যাঁ পরিষ্কার পরিষ্কার, ভালো ভালো ভালো।
হাত উঁচা করেন, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। এই গাত হয়ে গেছে।
প্যান্টটা খুলেন
খুলেন খুলেন খুলেন খুলেন,
খুলেন খুলেন, আমরা নতুন প্যান্ট দিব, নতুন।
হাতটা ধরেন, আপনি হাতটা ধরেন, আমি করতেছি, দাঁড়া করেন হাতটা ধরেন।
ওটা নতুন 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 ফ্যান দেবো।
এই এটা পিনতে দিতেছি না, নতুন নতুন পিনবেন, নতুন, পুরান শেষ।
নতুন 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 নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই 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 এই
শরম আছে। এই আছে তো, নতুন পিনতে দেবো, নতুন নতুন নতুন।
এই যে নতুন প্যান, এই যে নতুন প্যান,
ভাই
ওই যে নতুন প্যান্ট, নতুন প্যান্ট।
এই যে নতুন প্যান।
আচ্ছা প্যান্টটা টান দেন, প্যান্টটা টান দেন।
এই নতুন,
এই হাতটা, এই হাতটা, হাতটা ধরেন, হাতটা ধরেন। এই তো ঠিক আছে।
এই যে এই যে এই যে নতুন, এটা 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 করেন।
এই যে নতুন পিনবেন, এই তো ঠিক আছে। না এটা পিনদেন,
এটা সর, এটা সর, এই যে স্যার, এটা স্যার,
আর ধরে রাখেন গামছাটা। এই নেন,
একটু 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 দূরে, একটু দূরে, একটু দূরে।
আচ্ছা হোক সমস্যা নাই, নেন।
ধরেন ধরেন,
কিন্তু
দাও দাও, এই বাও দাও,
ওইটা ওইটা পিনছেন কয় বছর আগে প্যান চাচা? এ বাবা, ওনার যে ঠান্ডা, এগুলোই ঠিক আছে, ঠিক আছে। এই নেন, এই হাত দোকান, ঠান্ডার কাপড়, ঠান্ডার কাপড়,
এই হাত ঢুকান, এই হাত ঢুকাও,
ঠিক আছে। একটু দাঁড়ান তো, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এবার একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
দাঁড়ান একটু দাঁড়ান,
এটা আটকাই দেই, কি বলেন?
এই তো ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভাইয়ের সাথে
আপনি বাড়ি কোথায় বলবেন না? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই দাঁড়াই, একটু দাঁড়ান।
দাঁড়াইবেন উনি বসেন। ও ভাই কিছু খাবেন? হ্যাঁ, কি আপনি কান্নাকাটি করতেছেন নাকি আবার? হ্যাঁ, বাসায় যাবেন, বাড়িতে যাবেন? হ্যাঁ, আসলেই ওনার মাথায় অনেক বড় আঘাত, হয়তো আঘাতের বাসা থেকে হারিয়েও যেতে পারে। আর দ্বিতীয় কথা হলো বাসা থেকে চলে আসছে এরকম হয়, হারিয়ে যায় অথবা রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্ট করে বিভিন্নভাবে, আর বাসায় ফিরে যেতে পারে না। তো আপনারা চেষ্টা করবেন যদি কারো কাছে মুখটা চেনা বা পরিচিত মনে হয় তো একে অপরের কাছে ভিডিওটা শেয়ার করবেন, এর মাধ্যমে হয়তো তিনি তার পরিবারকে আবারও খুঁজে পেতে পারে।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলের, আর এই জায়গাটার নাম কি জানো?
ঘুরাই।
গোড়াইল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা টাঙ্গাইল গোড়াইলে আছি।
গোড়াই গোড়াই।
তো এইখানে আমাদের ইনফরমেশন দিয়েছিল মাহমুদুল ভাই, তো আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। আমাদের অন্যান্য জায়গার ভিতরেও আমরা তো কাজ করেছি, কিন্তু তার মতো আন্তরিকতা আমরা আর কারো ভিতরে দেখি নাই। তবে হ্যাঁ, আমাদের এর থেকেও আর কি অনেকে সাহায্য সহযোগিতা করছে, এক একজনের সাহায্য সহযোগিতার ধরন এক এক রকম ছিল। মাহমুদুল ভাই আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে, এবং তাই এই যে ভাই সুপারভাইজার ভাই, যাই হোক যাই হোক সবাই এই গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরেই সবাই এক জায়গায় কাজ করে, আর সবাই সহযোগিতা যথেষ্ট পরিমাণ করেছে আলহামদুলিল্লাহ।
আফসার,
আর তাদের সহযোগিতার কারণে আমাদের কাজটা অনেক সহজ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন আমাদের কাছে কিছুটা আমাদের কিছুটা সময় দেওয়ার জন্য। আমরা নিজেদের যান মাল সময় সবকিছু নিয়েই তারপর এক একটা জেলায় যাই। তো আপনাদের কাছে আমাদের আবদার শুধু একটু সময় দেবেন আর আপনারা ইনফরমেশন দেবেন, তাতে হয়তো অনেকেই তার পরিবার খুঁজে পাবে। আর ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে তাদের জন্য একটা স্থানের প্ল্যানিং করতেছি। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এগুলো বলতেছি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা চাচ্ছি তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করার জন্য। দোয়া করবেন এই কাজটা যাতে আমরা খুব দ্রুত আগাতে পারি। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ঠিক আছে ইনশাল্লাহ ভাই, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় মানব সেবার কাজে লাগায় রাখে।
আমার মনে শান্তি লাগতেছে।
ভালো কাজ করলে মনের ভিতরে এমনি প্রশান্তি লাগে ভাই, বিশ্বাস করেন আর না করেন।
এটাই।
আপনি সবসময় লক্ষ্য খেয়াল করবেন যে কোনো একটা ভালো কাজ করার পরে বা যখন কন্টিনিউ আপনি কোনো একটা কথা কি, এই কাজগুলোর ভিতরে অন্যরকম একটা মানে স্বাদ পাওয়া যায়, মানে মানবিক কাজ বা ইয়া কাজগুলোর ভিতরে হ্যাঁ একটা আপনি অন্যরকম একটা ফিল পাবেন যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এক আল্লাহর জন্য করতে থাকবেন।
হ্যাঁ। ভালো লাগে। সমাজ সেবক না, আপনাদের ভিডিও দেখি না, কিন্তু আর একজনের ভিডিও করে
কিন্তু এর সাথে যখন স্বার্থ জড়িত হয়ে যাবে তখন দেখবেন আর এরা স্বাদ পাইতেছে, স্বাদ পাইতেছে।
তখন আর শান্তি লাগবে না। হুম।
অল্প কিছু চালান খরচ করতে হবে, কিন্তু সময় দিলেন, একটা যে পরিবেশ তৈরি করলেন, এই কারণে ইনশাল্লাহ আপনি যদি মারা যান এই টিমটা চলতে থাকবে ইনশাল্লাহ। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে দেখবেন অনেক বড় একটা আমলনামার সামনে দাঁড়া হয়েছে, যেটা কল্পনা করেন এত সবাই লোক, আরে তুমি তো চালু করে রেখেছো, হাজার হাজার মানুষ করতে হেরেছে করতে হেরেছে। কিছু খাবেন?
ওটা নিয়ে যাবো ওই যে তোমার সুন্দর কর না।
ঠিক না। যাক, এখন আপনারা খেয়াল রাখেন, মাঝে মাঝে খাবার টাবার দিয়েন। না থাক।
হয়ে গেছে।
তাদের আন্তরিকতা আমরা শেষ পর্যন্ত দেখেছি। আমাদের গাড়িতে উঠিয়ে দেওয়া পর্যন্ত তারা সাথে ছিল, এমনকি গাড়িতে ওঠার পরেও আমাদের খোঁজ খবর তারা নিয়েছে। এরকম সহযোগিতাই আমরা সবার কাছে আশা করি, যাতে আমাদের কাজকে আমরা আরো সামনে অগ্রসর করে নিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।